হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরা মোটামুটি ভালো আছি, মানে আমি। আর সত্যি কদিন মানে প্রায় 10 থেকে 15 দিন কোনো রকম ভিডিও দিতে পারছি না, কারণ শরীরটা ভালো নেই আর নানান রকম কাজে ব্যস্ততায় সব কিছু মিলিয়ে একদম বিশাল ব্যস্ত। তো এখন এসছি নিচের ঘরে, আর এখন আমার বেশিরভাগ টাইম কাটছে নিচের ঘরেতে, যেহেতু এই মা মোটা ফেল প্রসাদের ওইটা। তো মেয়ে এখন দেবে হচ্ছে পুজো। ওই প্রসাদের ওই থালাটা ওই জলের মধ্যে ডুবিয়ে দিতে হয়, ওইভাবে কেউ রাখে? দুটো থালা সব। মেয়ে পুজো দেবে। আর আজকে রান্নাবান্না আর কিছু নেই, যেহেতু রান্নাবান্না সব হয়ে আছে দুপুরের। আর রান্নাঘরটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, মানে চিমনি লাগানোর পর থেকে আমি রান্নাঘরটা কেমনভাবে গুছিয়েছি সেটাও দেখানো হয়নি। জাস্ট এখানে যা দিবি দে, ফ্রিজটাকে নামিয়েছি ওপর থেকে, এখনও ধরতে গেলে কিছুই গোছানো হয়নি, জাস্ট রান্না শুরু করেছি। যেহেতু আমার রান্না করতে প্রচুর প্রবলেম হচ্ছিলো, যার জন্য রান্নাঘরটা শুধুমাত্র জিনিসপত্রগুলো রেখে মোটামুটি এখন মোটামুটি বলে রান্নাটা শুরু করেছি। দে মোটামুটি বলে রান্নাটা শুরু করেছি। আগে সব পরিষ্কার করে ধো, আমি তারপর যাচ্ছি। তো চলো, রান্নাঘরটা মোটামুটি যেটুকু গুছিয়েছি, এখনও অনেক কিছু বাকি আছে। তো চলো তোমাদেরকে দেখাই। যখন রান্নাঘর রেডি হয়েছিল তখন দেখিয়েছিলাম চিমনি লাগানো, মোটামুটি জিনিসপত্র সাজিয়েছি, সেইগুলো দেখানো হয়নি। তো চলো দাঁড়াও, লাইটগুলো একটু জ্বালি। তো দেখো এখানে এই চিমনি লাগিয়েছে, আর আমাদের চিমনিটা লাগানো কেন এরকম হয়েছে জানো? কারণ যদি আমরা এই সাইডের দেয়ালে লাগাতাম তাহলে হচ্ছে প্লাইউডটা দিতে হতো না, আর এখানে এই যে সরু বর্ডারটা চিমনিটা লাগিয়েছে বলে একটা প্লাইউডটা দিয়ে সাপোর্ট করে দিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে এই কালার করে দেবে, মানে সাদা করবে, তারপরে কালার যা হবে সেই কালার দিয়ে দিলে ঠিকঠাক হবে। আর তারপর তো জানালা তো পিছনে এইরকম হাফ এখান থেকে খোলা যাবে, আর এরকম করা। তো দেখো এই যে চিমনিটা লাগিয়ে গেছে, আর সিনটার এখন লাগানো হয়নি, তো এখন ওর ভিতর জিনিসপত্র ওইভাবে রাখা আছে। আর হচ্ছে এই নতুন আমার গ্যাস ওভেন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে দুপুরবেলা যা হোক করে রান্না রান্না করেছি, এখনও ঠিকমতো পরিষ্কার টরিষ্কার কিছুই করিনি, প্রচুর দেরি হয়ে গেছে। আজ ভাত খেয়ে উঠেছি না 3:30-এর সময়, আরও দেরি হয়ে গেছে। তো যাই হোক, এগুলো এখন মোছা হয়নি, পরিষ্কার করা হয়নি, আমার এখন করতে হবে। আমি এখন নেমেছি এই জন্যই। তো যাই হোক চলো, এই হচ্ছে নিয়েছি গ্যাস ওভেনটা, এই 3 বার্নারে নিয়েছি। তিনটা বার্নারে নিলে কি হবে বলো তো, আমার প্রবলেম হয় অফিসের রান্না, তো দেরি হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো 3 বার্নারের এটা নিয়েছি, এই সোজা রেখেছি, জানালার সোজা এখানে রাখা। তোমরা অনেকেই বলেছো যে রান্নাঘর কমপ্লিট হয়ে গেলে দেখাতে। তো এখানে মোটামুটি এই র্যাকগুলো রেখেছি, দেখো এটা তেলের রেখেছি।
তো দেখো এখানে এই তেলের র্যাক একটা রেখেছি আপাতত। আমি বললাম যে আপাতত এখন গুছিয়েছি, কিছু ভালোভাবে গোছানো হয়নি। এই মশলার একটা, আর হচ্ছে এখানে এইটা একটা র্যাক রেখেছি। দেখো এই যে এই পাত দিয়ে শুরু করছি, দেখো এই হচ্ছে। আর রান্নাবান্না এখন আমি এখানে রাখছি আপাতত, কারণ টেবিলটা রাখবো তারপরে। আর মাইক্রোওভেনটা এখানে রেখেছি, মিক্সারটাও এখানে রেখেছি। মিক্সারের ভিতরে আমার এখন মশলা করা আছে, ঠিক আছে, পেঁয়াজ বাটাটা করা আছে, আমি ফ্রিজে ঢোকাবো। এই হচ্ছে আমার তোমার মিক্সারটা। মিক্সারটা অনেক বছর আগে কেনা, তোলা ছিল যেহেতু অনেক জিনিসপত্র, আর বাকিগুলো সব ওই ওপরে সানসেটে তোলা আছে। তো দেখো পুরোটাই দেখাচ্ছি, এই হচ্ছে। আর ভাতের হাঁড়ি টাড়িগুলো ওখানে রেখেছি, এখন আপাতত ওখানেই থাকবে, পরে ব্যবস্থা করব। এই হচ্ছে আমার রান্নাঘরে পুরোটা। আর তলার দিকে এখানে তো সিলিন্ডার রেখেছি, আর এখানে থালা বাসন রাখছি, আর একদম নিচে হচ্ছে এখানে আটা ময়দা আর গ্রসারি যে জিনিসপত্রগুলো সেগুলো ভর্তি করে, আর ওটা হচ্ছে বেলুন চাকি, রুটি বেলুন চাকি। আর এখানে হচ্ছে একটা ঝুড়িতে আলু পেঁয়াজ, একটার মধ্যে সবজি আর চালের ড্রাম। আর এর মধ্যে আমি এখন এই কৌটোগুলো রেখেছি, জিনিসপত্র গুছিয়ে রাখবো। নিচে হাঁড়ি কড়াইটাগুলো এইগুলো আপাতত রাখবো, এখন আস্তে আস্তে গোছাবো। আর এদিকে তো ফ্রিজটা রাখা আছে, বাকি জিনিসপত্র জলের ড্রাম এখানটা নামিয়েছি একটা। আর এখানে এই চেয়ার মেয়ে জামা কাপড় একটু চেঞ্জ করে করে এইসব রাখছে। আর কালকে না এই দুটো পাপোশ কিনে নিয়ে এসেছি, এই পাপোশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তলায় না রাবার দেওয়া, বেশ সুন্দর। এটা welcome, এই কালারটাও খুব সুন্দর, দেখো কালকে এনেছি। এটা হচ্ছে এই দরজার সামনে দেওয়া আছে, আর এই দরজার সামনে এখানে একটা রেড কালারের দিয়েছি, এটাও খুব সুন্দর, খুব সফট। এটা হচ্ছে বাথরুমের দিক দিয়ে উঠে এসে এখানে মোছার জন্য। আর মেয়ে এখানে দেখো টেন্ট হাউসটা তোলা ছিল, বলছে শীতকালে ও এর মধ্যে খেলবে। এই দেখো কি সুন্দর ঘর করে রেখে দিয়েছে, ওর মধ্যে ড্রয়িং করে। আর এই হচ্ছে সন্ধ্যা দিতে বসেছে, আমাদের গোপু সোনাকে খেতে দিয়েছে, সরি গোপু না, আমার কানু। আমার ওই ঠাকুরের থালা বাসন নামিয়ে নাও। দেখো এখানে এখন এইগুলো রেখেছে। আসনে বসলি না, ঠান্ডা বলে আমি আসনে বিস্কুট কোথায় তুলে রাখলি? বিস্কুটটাকে নামিয়ে রাখ। এখানে গোপালে দেখো একটা কৌটোর মধ্যে বিস্কুট এখন মেয়ে দিচ্ছে পুজো, তো সব ঘেঁটে ঘুঁটে রেখেছে। একটা মা নামা, ওটা নামা। তো দেখো ওখানে ওর চারটে কৌটোর করে রাখা হয়েছে, একটার মধ্যে বিস্কুট সব রকমের, একটার মধ্যে চকলেট বাদাম, একটার মধ্যে চিড়ে মুরগি, বাতাসা, ফল, এটা প্লাস্টিকে আছে খেজুর, ওর বডি অয়েল, সন্ধ্যের তেল আর গোলাপ জল দিয়ে স্নান করানো হয়। তো এই হচ্ছে আমাদের কানু সোনা, দেখো।
এই নতুন পাগড়ি আর নতুন বাঁশি, এই দুটো জিনিস নতুন কিনে এনেছি। আরও নতুন জামা প্যান্ট সব কিছু এনেছি, একটু একটু করে সব কিছু আনছি। তো এই দেখো, এই দেখো, আর এখানে ওর বিছানা এই রেডি। এবার মেয়ে শুইয়ে দেবে, সন্ধ্যা দিল, এই যে বসে আছে, দিয়ে পড়তে বসবে, পরীক্ষা হচ্ছে, আর 3টে পরীক্ষা বাকি আছে। তো এই
চারটে পরীক্ষা।
ওফ কি কষ্ট, না ফোনটা মনে কিছু লেগেছে একটু নোংরা। তো আমি একটু রেডি হয়েছি, হালকা করে একটু ভিডিও বানাবো। 3-4 দিন কোনো ভিডিও দিচ্ছি না, শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড। তো এখন নিচের ঘরেই বেশি টাইম যাচ্ছে আমার, রান্না বান্না সব কিছু এবার একটু একটু করে গোছাচ্ছি। পুরো ছাদে তোলা তো জিনিসপত্রগুলো একদম ছাদ থেকে নামাতে হচ্ছে, তারপর সেইগুলো কিছু কিছু পরিষ্কার করে, মানে আমি পুরানো জিনিস কিচ্ছু নিইনি, ধরো কৌটো, মশলার কৌটো টোটো পুরানো কিচ্ছু নিইনি, সব বাদ দিয়ে দিয়েছি। থালা বাসনগুলো সব উপর দিয়ে নামিয়ে নামিয়ে নিচের ঘরে মানে রান্নাঘরে সব গোছাচ্ছি। আর ওই কোণে দেখো ওটা গঙ্গা জল। আমাদের নিচের ঘরে তো সেরকমভাবে কোনো বেশি কিছু জিনিস থাকবে না, তো যার জন্য ফাঁকা ফাঁকা। আর মেয়ে টেন্ট হাউসটা এই নিয়ে রেখে দিয়েছে, এই হচ্ছে ওর ভিতরে। আর নিচের ঘর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। এমনি আমাদের গরমের সময় নিচের ঘর প্রচণ্ড ঠান্ডা থাকে, খুব সুন্দর। আর এই মেঝের জন্য না এখন খুব ঠান্ডা, বসা যায় না এমনি। আর রাত্রে কিছু রান্না করবো না, দুপুরবেলা যা রান্না হয়েছে, চিকেন হয়েছিল, চিকেন কষা, ফ্রাইড রাইস হয়েছিল, চাটনি। আর আমুদি মাছটা কিনে এনেছে কিন্তু করিনি, ওটাকে হচ্ছে পকোড়া করার কথা ছিল। আর মশলা টশলা সব রেডি করে রাখা, মানে এতটা লেট হয়ে গেছে আজকে খেয়ে দিয়ে উঠেছি 3:30-এর সময়। আমার মুখটা কোনো ফোলা কিরম দেখছো, মানে বিশাল পরিমাণে ওয়েট মানে বেশ বেড়ে গেছে এত, তার সঙ্গে শরীরটাও প্রচণ্ড খারাপ। তো এখন একটু রান্নাঘরে টুকটাক কাজটা একটু সেরে নেবো, যেহেতু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে উপরে চলে গেছি, আর পরিষ্কার সেরকমভাবে কিছু হয়নি রান্নাঘরটা। তো এখন রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে তারপরে হচ্ছে উপরে যাব। চাটা এখন কিছু খাওয়া হয়নি, চা খাবো। এই পুজোটা দিয়ে আমি বলি গোপালকে আগে খেতে দিই, দিয়ে শুইয়ে দিই, তারপরে আমি গিয়ে উপরে চা খাবো।
পাশে আমাদের কমপ্লেক্সে বিয়ে বাড়ি, সানাই বাজছে। একটাও বিয়ে বাড়ি পড়েনি, একটাও বিয়ে বাড়ি পড়েনি। আর আমার বিয়ে বাড়ি মানে নিজস্ব বিয়ে বাড়ি হলে আমার সবথেকে বেশি মজা লাগে, নাহলে আমার এই কোনো জায়গায় দূরে নিমন্ত্রণ হলে আমার যাওয়ার একদম ইচ্ছা হয় না, ভালো লাগে না, আমি যাই না নিমন্ত্রণ হলে, সেরকম যাইও না। তো চলো, অনেক দিন ভিডিও দিইনি, আমি এখন থেকে রেডি হয়ে গেছি, চাটা খাবো, জাস্ট একটু চা খেয়ে আর শর্ট ভিডিও শুরু করে দেবো, কারণ শর্ট ভিডিও দিচ্ছি না প্রায় 3-4 দিন মতন হলো, আর লং ভিডিও তো লং টাইম। তো চলো দেখি এখানে কি প্রবলেম হচ্ছে আমার ফোনটা, বুঝতে পারছি না, ক্যামেরা সেটিংটা না কি ঘোড়ার ডিম হচ্ছে বুঝতে পারছি না। এবার ঠিক আছে। আর মাথা চুলটা ছেড়ে আছে কেন জানো? আমি একটা হেয়ার সিরাম বানাই না ঘরে, সেই ভিডিও দিয়েছিলাম, তো সেই সিরামটা মেখেছি, মাখতে চুলটা পুরো ভিজে গেছে, আর চুলটা কেন পাট পাট হয়ে গেছে, ভালো লাগছে না। হেয়ার স্মুথনিং করবো ভাবছি। চলো অনেকক্ষণ তো বক বক করে নিলাম, রান্নাঘরে একটু টুকটাক কাজ সারতে হবে, তারপরে ওপরে চলে যাব, চা খাইনি, চা খেতে হবে। চলো আমাদের গোপাল সোনাকে দেখালাম, দেখলো তো কানু সোনা। ও মানে এরকম লং ভিডিওতে ওকে এখনও পর্যন্ত দেখাইনি। লং ভিডিওতে যেদিন ওর প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল সেই দিনেই দেখিয়েছিলাম, আর লং ভিডিওতে দেখাইনি। তো এখন ওকে কি খেতে দিল দেখো, এই দেখো এখন দিয়েছে হচ্ছে বিস্কুট, ওটা হচ্ছে হরলিক্স বিস্কুট না মা? হরলিক্স বিস্কুট আর শর্টস। এই দেখো, এবার ওকে শুইয়ে দেবে, দাও শুইয়ে দাও। ওর গয়না জলটা ফেলে দে, হ্যাঁ ওর গয়না খুলতে হবে, পাগড়ি বাঁশি সব কিছু সাইডে রেখে আর ওকে শুইয়ে দেবে। এখন যেহেতু শীতকাল তো ওই জন্য ওর ড্রেসটা যে ড্রেস পরে থাকে সেই ড্রেস পরে শোয়। যখন গরমকাল পড়বে তখন ওকে খালি গায়ে বা কোনো হালকা পাতলা একদম সুতির গেঞ্জি সেইগুলো পরিয়ে শোয়াবো। আমি জানি এগুলো, আমি নতুন গোপাল নিয়ে এসেছি তাই খেয়েছি, কিন্তু আমি এগুলো জানি, মানে ভিডিওতে দেখেছি তো অনেক, এই জন্য আমি জানি যে ওদের ওইভাবেই ঠিকঠাকই করতে হয়। তো চলো চেঞ্জ করাচ্ছে। ওর এই ঝুড়ি করে জামা কাপড় থাকে, ঝুড়িতে সব গুছিয়ে রেখে দিল। পাগড়িটা চাপিস না মা, ভেঙে যাবে, ওকে শুইয়ে দে। জামাটা সুতো উঠছে, সুতোটা একটু ছাড়িয়ে কালকে কাঁচি দিয়ে কেটে নিতে হবে।
কেটে দেবো?
কই গেল, এখন নয় পরে। এই যে ওকে একটু ঘুম পাড়িয়ে দাও, কম্বলটা গায়ে দিয়ে দাও।
একটু নাড়িয়ে দাও, পিঠটা চাপড়ে দাও। বালিশটা পিছন দিকে নিচু হয়ে যাচ্ছে কেন মাথায়?
নরম।
এই হচ্ছে শুলো, এবার দাও মশারি টাঙিয়ে দাও। ঝুনঝুনি। ওই মাথার ধারে পায়ের দিকে এই গদিটা চেপে দে, উঠে আছে। আমি যেরকমভাবে দিই মাথার দিকটা চেপে দে একটু, কোনটা, হ্যাঁ শুক ভালো করে। ব্যাস, শুয়ে পড়লো আমাদের গপু, মানে গোপাল। তো চলো আজকের মতন এত পর্যন্ত, দেখা হচ্ছে আমি নেক্সট ভিডিওতে। এবার আমি চেষ্টা করব রোজ, আমার তো সকালে রান্না, মানে সকাল 7টার মধ্যে রান্না হয়ে যায়, চেষ্টা করব রোজ ভিডিও দেওয়ার। চেষ্টা করবো কেন, আমি ভিডিও রোজ দেবো এবার থেকে, ঠিক আছে? সে যেটুকু ভিডিও হোক না কেন আমি রোজ দেবো, তোমরা দেখো, সঙ্গে থাকো, ঠিক আছে? চলো আজকে এত পর্যন্ত। আমাদের গোপাল সোনাও ঘুমিয়ে পড়লো, আর আমরাও ওপরে চলে যাব। ওর তো গুড নাইট হয়ে গেছে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।